প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো আমার এলাকার মহল্লার আদরের ছোট ভাই, সৌদি প্রবাসী, গাড়ি চালানো শিখতেছে।
এমনি ভিডিও করলে সুন্দর লাগে। তোর তো আসে না।
দেখেন হাত প্রায় ক্লিয়ার, এখন প্রায় মোটামুটি একাই ড্রাইভ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো যাক, ছেলে হিসেবে অনেক ভদ্র এবং শান্ত।
কোথায় আছে গলা?
তো এটা রাস্তাটা হলো আজিজিয়া তরিক, তরিক মানে রাস্তা, আজিজিয়ার একটি রাস্তা আর কি।
সব কিছু সুন্দর হয়, কিন্তু বাবার স্টার্টিং সুন্দর হয় না।
তো আমরা আপনাদেরকে নিয়ে যাব সৌদির একটি অন্যতম একটি খেলনার দোকান এবং অনেক উন্নত মানের খেলনা এখানে পাওয়া যায়। অনেক প্রবাসীরা এখান থেকে যার যার বাড়িতে নিয়ে যায়, বা অনেক দৈনট্য সৌদি আরব প্রবাসী বা সৌদি আরব স্থানীয় যারা আছে তারাও এখান থেকে বিভিন্ন খেলনা নিয়ে যায়। তো আসলে এত সুন্দর যে আসলে আমাদের দেশের সাথে এ দেশের তুলনা কখনো আসে না। এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়। দেখেন এত সুন্দরভাবে সাজানো, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যার যার ইচ্ছা এবং পছন্দ অনুযায়ী কিনে নিয়ে যেতে পারে, কিনে নিয়ে যায়। অনেক লোক আসে এখানে। দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে অপরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।